এই কোন কোন শীত, এর মধ্যে কোনো কাস্টমার নেই, দেখো মিলছে না কাস্টমারের। ওই দেখি আসছে দুজন।
ভাই, ও ভাই, আমি যামু। ও ভাই, আমার লয়ে যান। ভাই, আমি আগে এসেছি ভাই।
আপনারা তো এই দুইজন কেমনে যাইবো? যে কোনো একজন যাইতে হবে, আমার একটা ভিআইপি টলার।
আগে আইছি, আমি আগে যাবো। না, না, না।
আরে আমার এটা ভিআইপি টলার, এটার ভিতরে শুধু মায়া মানুষে যাওয়া পারবো, তুমি বাইরে যাওয়া।
ভাই, আমিও তো টাকা দিমু।
আপনার টেহা, টেহা না, আপনি টেহা জায়গা মতো হান্দায় থুয়ে দেন, টেহার গরম না দেখাইবেন না। লেডিস ফার্স্ট, আপনি চলে যান, আপনার লাগবে না, আমার লেডিস লাগবে, শীতের দিনে কোম্পানি দিবে, আমার গরম লাগবে শরীর, বুঝে চাও? যা আহেন, আহেন, আপনি আহেন।
লয়ে গে ঢুক।
আহেন, আহেন, আপা। হালার আসলে হিরণ আপা, বুঝলেন? হালা হিরণ খাইয়া পাগল হইছে। এর লোক তো মাইন্ড করি না। আপনি আহেন আমার নয়, আপনার ফ্রি সব কিছু সার্ভিস। যা হালা হিরণসি ফুট, এই টলার পাওয়া দিবি না, যা।
লয়ে গেলি না, এই মহিলা একদিন তোরে ধ্বংস করবো দেখি। জায়গা।
আরে যা, ও কোনের তোরা কি কোনোদিন গরু মরে? দেখছো, হালা পাগল নাকি? আরে, আপা, আহেন।
লয়ে এলো।
रुको जरा, सबर करो।
আহেন, দাঁড়ায় বসেন। আহেন।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं, it's okay, it's okay, it's okay.
কথা, আপনার বাড়িটা কই? কোন? ও আপা। আপা।
Who are you?
I
Wait a minute.
এই শালা, তোর সাথে তুই নুনুই নেই। শালা হিজড়া।
আমার ভালোই আসছিল ওই চশমাটা খাই, ওটা ইসলাম খেলে নিলাম। অল্প লাগছে আল্লাহ।
করে একটা ঘরে থাকবো দুজনায়।